দিনে ইলিশ মাছ ভাজা আর হয়েছে জামাই বউ দুজনে রান্না করছি বৃষ্টির দিনে ডিম, তারপর খিচুড়ি, আরও অনেক কিছু রয়েছে। আর এই তো খাওয়া দাওয়া চলতেছিল। আর আমার হাজব্যান্ডের হাতে রান্না বলে কথা তা না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্য অনেক ভালো আছি। আর এই তো দেখেন ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন হয়েছে ডিম ইয়ে রান্নাও বসাইতেছে আমার হাজব্যান্ডে। আর ও বলতেছে যে আমি ডিমটা খুব ভালো রান্না করতে পারি। আর দুইজন মানুষ অনেকগুলা ডিম, তাই না? অনেক ডিম এগুলা। আমার হাজব্যান্ড ডিমটা খুব ভালো রান্না করে, সব কিছুই ভালো রান্না করে। আর হচ্ছে এই যে ইলিশ মাছটা আমার হাজব্যান্ড দুষ্টামি করে অনেক কথা বলতেছিল, আর আমার কাছেও খুব ভালো লাগতেছিল বৃষ্টির দিনে দুইজনে মিলেমিশে একসাথে রান্না করাটা যে যে কি যে ভালো লাগে সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। যারা আমাদের মতন এরকম হাজব্যান্ডের সাথে মিলেমিশে কাজ করেন তারাই বুঝতে পারবেন। আর এই তো ইলিশ মাছ এখানে কেটে ফেলছি, এগুলাই কিন্তু আমার হাজব্যান্ডই পিস করছে। আমাকে আজকে কোনো কাজ করতে দেয় না, শুধু বলতেছিল দাঁড়ায় দাঁড়ায় কথা বলো। আর দেখুন কষানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল, মানে কষানোটাই দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এই তো এখানে আমার হাজব্যান্ড হয়েছে এটা রান্না করতেছে, আর আমি খিচুড়ির জন্য পোলাও পাতা নিতে আসছি। এটা হয়েছে ছোটোখাটো একটা বাগানের মতন করছি, ওরকমভাবে এখন তো করতে পারিনি, আরও করবো সামনে। আর এই ছোটোখাটো বাগানের মধ্যে পোলাও গাছটা অনেক সুন্দর হয়েছে, যেহেতু বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যে খিচুড়ি, ডিম ভুনা, ইলিশ মাছ খুবই ভালো লাগে। আর গাছে থেকে ছিঁড়ে আনাটা যে কত ভালো লাগে। আর এই পোলাও পাতাটা কিন্তু আপনারা একটু পড়ে নেবেন, যদি না পড়েন তাহলে কিন্তু মানে গ্রান কোনো কিছু বের হয় না। তো আমার হাজব্যান্ড দেখে তো অবাক, তো বলতেছে তুমি এগুলো শিখছো কই, যে পাতাটা পড়ে নিল অনেক মানে গ্রান আসে। আর এই তো এখানে হইছে আমি ইলিশ মাছটা অনেক জোর করে নিয়ে বললাম যে আমি ইলিশ মাছটা ভাজি, তো ও অনেক টায়ার্ড হয়ে গেছে, তো বললাম বলি একটু রেস্ট নাও আর আমি এখান দিয়ে একটু লাড়াচাড়া করি। এই তো। আর দুজন মানুষ হিসাবে আমি মানে অনেক অনেক মানে খিচুড়ি চালটা বসাই দিছি, তারপর কিছু কারণে দুই দিন লাগাই খাবো। আর তো ইলিশ মাছও ভাজা শেষ, আর আমার খিচুড়ি রান্না করা শেষ। আর যেখানে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, সব কিছু আছে, সেখানে খাবার সব কিছুই বলেন আল্লাহর একটা রহমত থাকে। তো যাই হোক, আর এই তো রান্না বান্না শেষ করার পরে এখন চলে আসলাম খাবারের খিচুড়িটা একটু দেখাইলাম। আর হয়েছে এই যে রিমঝিম বৃষ্টি, মানে এত সুন্দর একটা বৃষ্টি হইতেছিল আর এত ভালো লাগতেছিল কি আর বলবো। বৃষ্টির পানিগুলো টুপটুপ করে পড়ে, তো খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডের স্পেশাল ভর্তা আলু ভর্তা, ও খুব আলু ভর্তাটা অনেক ভালোভাবে করতে পারে। মানে আমার হাজব্যান্ডও, আমি আসলে আমি অনেক ভাগ্যবান এমন একটা হাজব্যান্ড পাইছি যে ওর কোনো গুণের শেষ নেই, আমি বলে বোঝাতে পারবো না। আর এই তো দুই জামাই মিলে রান্না বান্না বলে না টুনাটুনি রান্না বান্না করছি, কাজকর্ম করছি, খুব ভালো লাগতেছিল। আর এখন হয়েছে খিচুড়ি খাবার দাবার পালা, রিভিউ দেওয়ার পালা। যাই হোক, আজকের এই বৃষ্টির দিনে খিচুড়ি কে কে খাইছেন সেটা আমাদেরকে অবশ্যই বলবেন। আর ডিমটা তো যা হয়েছে আমি কি বলবো, মানে অনেক মজা হয়েছে। আসলে এরকমভাবে আমিও রান্না করতে পারি না। আর বলতেছে, মানে আমি যখন এক পিস নিছি তো বলতেছে তুমি ইলিশ মাছের লেজাটা খাও, যেমন বড় মাছের লেজা আমি খেতে খুব ভালোবাসি, তাই আমাকে বলতেছে তুমি ইলিশ মাছের লেজাটা নাও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে টুনাটুনির রান্না কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো মিষ্টি ব্লগের পাশে থাকবেন, মিষ্টি ব্লগে বেশি বেশি সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।